আর টাকা ফেরত চাইলে
টাকা ফেরত চলে, টাকা তো ফেরত দেওয়া যাবে না, এটা লয়ারের খরচ, ওই দেশের লয়ারের খরচ।
এই যে অস্ট্রেলিয়ান, হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন, তারপরে কিন্তু কাজ হচ্ছে না। তো আপনাদেরকে আমি বলবো অবশ্যই
যাচাই বাছাই করে সঠিক মাধ্যম দেখে লেনদেন করা।
এখনো তো অনেক ভালো মানুষ আছে না হলে এত
তাহলে দেশের মধ্যে ভালো মানুষ অনেক আছে। এখন জিল্লুর রহমানের ভাইয়ের অনুজন ভালো লাগে, আপনারা আসতে পারেন, আমাদের ভালো লাগছে, আমরা আসছি।
কি কেমন আছেন? আসসালাম, কি নাম আপনার?
আসসালামু আলাইকুম। সালাম, মোহাম্মদ সোহেল রানা।
আচ্ছা ভাই, আপনি কানাডার জন্য এই যে কতগুলো ডকুমেন্ট দিয়েছেন, অস্ট্রেলিয়ার জন্য আমি দেখতে পেলাম এই জিনিসটা, এই যে দেখতে পাচ্ছেন এই কোম্পানির মাধ্যমে কিন্তু এই যে অনেকগুলো কাগজ, এই যে অস্ট্রেলিয়া জমা, হ্যাঁ তো এইগুলা কি, এই ব্যাপারটা যদি আপনি একটু ক্লিয়ার করে বলতেন আমাদেরকে তাহলে ভালো হতো। আপনি বেশ কয়েকটি কথা বলতে চেয়েছেন বাট আমরা নিতে পারিনি কারণ আরো একজন ছিল, তো আপনি একটু আমাদেরকে একটু বুঝিয়ে বলে দেন।
প্রথমত পিসি কি কনসাল এটা দিয়েছিলাম, কয়টা ডকুমেন্ট দিয়ে আমাদের কাছে বারো হাজার পাঁচশো করে পঁয়ত্রিশ জন।
কত টাকা নিয়ে নিল? পঁয়ত্রিশ জন, চার লক্ষ সাতত্রিশ হাজার পাঁচশো টাকা কিন্তু নিয়ে নিয়েছে। ওনারা কি বলছে?
আর আজ বলছে ভিসার করা টাকা, আগে একটু টাকা নেবো না।
আগে একটি টাকা আপনারা অফিসে তাদেরকে গিয়েছেন,
অফিসে গিয়ে যার পরে সাক্ষাৎ করলাম, কল দেওয়ার পর, হ্যাঁ এখন কল দেওয়ার পর লোক আনেন, আবার অ্যাপ্লাই করেন সাকসেস হবো, আবার অ্যাপ্লাই করেন সাকসেস হবো, আবার টাকা দেন, টাকা ফেরত চলে, টাকা তো ফেরত দেওয়া যাবে না, এটা লয়ারের খরচ, ওই দেশের লয়ারের খরচ।
কল দেওয়ার পর কি বলে? এখন কল দিলে কি বলে? আবার টাকা দেন, আর টাকা ফেরত চাইলে, আর আগে বলছিল এক টাকাও লাগবে না, এবং দেখেন তারা লিখে দিচ্ছে নন রিফান্ডেবল, এই সেই অনেক কিছু লিখে দিচ্ছে, অনেক কন্ডিশন দিয়ে দিচ্ছে, এবং তাদের কোম্পানি এখন ভেঙে চলে গেছে, তালা মেরে দিচ্ছে।
আগে এখন কোম্পানি চালাবে হয়ে গেছে,
এই যে দেখেন তো ফেসবুকে এরকম বিজ্ঞাপন প্রবলন অনেক দেখেন, অনেক অফার দেখেন, অফার দিয়ে অনেকে ভাবেন যে না আমি অস্ট্রেলিয়া যাওয়ার স্বপ্ন পূরণ হয়ে যাবে। এই যে দেখেন ফিঙ্গারপ্রিন্ট বায়োমেট্রিক পর্যন্ত দিয়ে ফেলছে, এই যে অস্ট্রেলিয়ান, হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন, তারপরে কিন্তু কাজ হচ্ছে না। তো আপনাদেরকে আমি বলবো অবশ্যই
যাচাই বাছাই করে সঠিক মাধ্যম দেখে লেনদেন করা।
আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্ট পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা তিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব। এটা না, এখন আপনারা চরম লেভেলের একটা ভুল করেছেন, এখন বুঝতে পারছেন।
চরম মানে ধরা খাইতে খাইতে আমরা পঁয়ত্রিশ জন ধরা খাইতে খাইতে দেয়ালে পিঠ ঠিকে গেছে গা।
এই ধরনের কোনো মানুষ ধরা খাক আপনি চান কিনা?
আমি চাই না ধরা খা চাই না,
চান না। আপনার মাধ্যমে একটু ভালো হোক এটা আপনি চান।
আমার মাধ্যমে বা অন্যজনের মাধ্যমে ভালো দেখে, ভালো এজেন্সি দেখে ভালো হোক এটাই চাই।
এখনো তো অনেক ভালো মানুষ আছে না হলে এত
তাহলে দেশের মধ্যে ভালো মানুষ অনেক আছে।
দিল্লুর রহমানের ভাইয়ের অনুজন ভালো লাগে, আপনারা আসতে পারেন, আমাদের ভালো লাগছে, আমরা আসছি, কাজ কাজ দিব ইনশাল্লাহ।
আচ্ছা, তো আপনারা সার্বিয়ার জন্য ফাইল জমা দিবেন, এই জন্য আমরা সবকিছু কিন্তু রেডি করেছি ইনশাআল্লাহ। এই যে পাসপোর্ট টাসপোর্ট সবকিছু নিয়ে আসছে। সো আমি চাইবো যে এই ধরনের যাতে কোনো প্রতারণার শিকার আপনারা না হন কোনোভাবেই। তো অবশ্যই আপনারা যাচাই বাছাই করে এরপর কিন্তু অবশ্যই আপনি কাজগুলো দিবেন। এছাড়া এখন বর্তমানে আপনি বুঝে গেলেন যে কানাডা এবং অস্ট্রেলিয়া আপনি প্রতারণার শিকার হয়েছে, যার জন্য এটা নিয়ে আর কোনো মাথা ব্যথা নাই।
প্রতারণার শিকার হয়েছি।
তো এরকম কেউ যদি বলে যে আবার অ্যাপ্লাই করে দিব, আবার লটারি, আবার আপনাকে আট লক্ষ টাকায় অস্ট্রেলিয়া কানাডা পাঠিয়ে দিব, আপনি কি বিশ্বাস করবেন?
জি না, এটা সব ভুয়া। আগে টাকা যাই না নেব, যে আগে টাকা এক টাকা নেবো না, পরে ভিসার পরে টাকা নেবো, সব ফেক। এটা টাকা কি আর ঘর টেন দিয়ে দি আপনি ভিসা বাই করে দিব, কাজ করে দিব?
কাজ করে দেবো না।
হ্যাঁ, এটাই তো কথা যে পাসপোর্টের সাথে যে টাকা লাগবে এটা অবশ্যই আপনাকে দিতে হবে, কারণ আমি কিন্তু আমার বাড়ি গাড়ি বিক্রি করে কিন্তু আমি আপনার জন্য জমা করবো না, নাকি করবো?
জি জি না, জি না,
এটা অন্য কোম্পানি করবে। কিন্তু যে বলবে যে আগে একটি টাকা খরচ নাই, তার মানে সে তার মধ্যে খাপলা আছে।
তাই প্রতারণার শিকার করতে।
আর যে বলবো যে আট লাখ টাকা পাঁচ লাখ টাকা এই অস্ট্রেলিয়া, তাদের ক্ষেত্রে আপনি কি বলবেন?
এটি একদম ভুয়া,
একদম ভুয়া, একদম ভুয়া, হান্ড্রেড পার্সেন্ট ভুয়া,
হান্ড্রেড পার্সেন্ট।
একদম টাউটারি বাটপারি।
একদম পাউডারি বাপারি। যে আগে টাকা এক টাকা লাগবে না, ভিসার পরে টাকা, এক এক সব ভুয়া,
কারণ এটা তো কখনো পসিবল না।
কখনো হবে না। আপনাকে এই যে এরকম একটা কাগজ ধরাই দিয়া তো আপনার এই যে ফিঙ্গার কাগজ আছে, দেন এক লাখ টাকা দেন, দিতে পারতো। আপনার মেডিকেলের টাকা দেন, মেডিকেলেরই লাগবো, সব ভুয়া।
সেটা আপনারা এতদিন পর বলছেন, কিন্তু শুরুতে কিন্তু বলতে পারেন না।
শুরুতে বুঝি নাই।
শুরুতে ভাবছেন অত্যন্ত ভালো মানুষ, এত কম টাকায় যদি যাওয়া যায় অস্ট্রেলিয়া। তো প্রিয় ভাই বন্ধুরা, এত কম টাকায় যাওয়া আসলে পসিবল না। এবং আপনি যদি আমাদের ভিডিওগুলো দেখেন সেক্ষেত্রে কিন্তু অস্ট্রেলিয়া এবং কানাডা ভিসা যদি হয় অবশ্যই আমরা আপডেট দিব আপনাকে, কেন দিব না? এটা তো আমাদের একটা বিজনেস এবং আমরা যদি লোক পাঠাতে পারি আমাদের লাভ। সুতরাং আপনারা আমাদেরকে দিচ্ছেন, আমরা বলছি অস্ট্রেলিয়া কানাডা এই মুহূর্তে হচ্ছে না লটারি ছাড়া। লটারি হচ্ছে সরকারি প্রসেসে, এটা নিয়েও আমাদের একটি ভিডিও দেওয়া আছে। এই ভিডিওটা যদি আপনি দেখেন সেক্ষেত্রে কিন্তু ক্লিয়ার আপনারা হয়ে যাবে। তার আগে বলে নিচ্ছি, যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেনি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সেক্ষেত্রে কিন্তু নিত্য নতুন ভিডিও পাবেন প্রিয় ভাই বন্ধুরা। তো thank you ভাইয়া, আসলে অনেক অনেক ধন্যবাদ। এবং আপনি চান না কোনো মানুষ প্রতারণার শিকার হোক,
কোনো মানুষই যেন চাই না আমি প্রতারণার শিকার না হতে।
আপনি
আমরা আমরা হয়েছি পঁয়ত্রিশ জন, এটাই যথেষ্ট, যেন আর কোনো মানুষের না হয়। যাচাই বাছাই করে দেখে শুনে পাও ফেলান,
কারণ ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না, এরকম কিন্তু একটা কথাই আছে, প্রবাদ আছে বড় বিখ্যাত ব্যক্তি।
কুড়িও না ভাবিও না, প্রবাদ আছে।
সুতরাং এটা আপনাদের মাথায় রাখতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনি বিপদে পড়বেনই, আজ হোক কাল হোক আপনি পড়বেনই। সুতরাং সাবধান এবং
আর আপনারা প্রতারণা হয় পিছিয়ে যান না, একবার না হলে শতবার দেখুন, চেষ্টা করে ভালো এজেন্সি দেখে দেখুন, অবশ্যই হবে।
এবং হবে এবং অনেক ইনশাআল্লাহ। অনেকে ভাবে যে না প্রতারণার শিকার হয়েছে আর বিদেশ যাবো না, তাদের এটা হলো হাল ছাড়া যাবে না।
আর
আপনি আরো মাধ্যম খুঁজে বের করে দেন, আপনি যান। অবশ্যই এখনো ভালো মানুষ আছে, এখনো কিন্তু প্রবাসে অনেক মানুষ বিদেশে যাচ্ছে। সুতরাং আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো
আপনারা আর এল নাম্বার দেখে দেখবেন সঠিক যার আছে তার সরকারের মাধ্যমে।
এবং এবং আপনারা যেটা দেখবেন সেটা হচ্ছে তারা কতদিন যাবত কাজ করছে, তাদের ভিসা রেশিও কিরকম, তাদের রিভিউ কিরকম। ওই কোম্পানি যদি আপনাকে একটা বলতো যে ভিডিও বানায় দেন, আপনি কি দিতেন?
জি না না, এখন আর তা দিতাম না,
কারণ আপনি তো ওরা তো আপনাকে পাঠাতে পারেন না, তো এরকম।
পাঠাতে না।
তো ভালো কোম্পানি হলে তাদের রিভিউটা দেখবেন, দেখেন এই যে তারা কিন্তু আমার কেউ আত্মীয় না যে আমার নামে শুধু ভালো ভালো বলে দিবে, এরকম না,
জি না, আমি আত্মীয় না,
জি না,
পরিচিত হতো না।
পরিচিত না,
পরিচিত না।
আপনাদেরকে কখনো আমি দেখিনি, আজকেই প্রথম দেখলাম
না আপনাদের আমি আমি দিই না। আপনার ইউটিউবে আমি দেখছি, ইউটিউবে দেখছি, প্রতিটি ভিডিও দেখছি আপনার।
ইউটিউব। কিন্তু এর সাথে তো আপনারা আমার কোনো সম্ভব, আপনি আমাদের দেশি লোক না, কোনো লোক না, পরিচিত না।
না না, আমাদের আমাদের জেলা হল শেরপুর জেলা, থানা শেরপুর, ডাকঘর ভাইডাঙ্গা।
আচ্ছা, অনেক অফিস আমরা দেখি তালা মারা থাকে, তো আমি রিকোয়েস্ট করবো অবশ্যই যাচাই বাছাই করে আপনারা দেন, এবং যাদেরকে আহ অনেক বছর যাবত কাজ করে আসছে তাদেরকে দিয়ে আপনি কাজ করান, এবং যদি না থাকে তাদের কাছে সার্কুলার, তাহলে একটু অপেক্ষা করেন। যেমন আপনারা আবার কানাডা এবং অস্ট্রেলিয়ার জন্য জমা যেতে চেয়েছিলেন আমাদের কাছে, কিন্তু আমরা বলেছি কিন্তু কি এই মুহূর্তে
জি, কানাডা অস্ট্রেলিয়ার ভিসা নাই।
ভিসা নাই। এই যে দেখেন, তো যদি হয় একটু ওয়েট করেন। এখন বিদেশ যাওয়ার ইচ্ছাটা আসলে কবে থেকে হয়েছে,
এটা ভাই বিদেশ যাওয়ার ইচ্ছা, আমি তো গেছিলাম আঠারো সালে ইরাকে, ইরাক গেছিলাম, ইরাকে গেছিলাম আপনার তিন লক্ষ বিশ হাজার টাকা।
কত টাকা দিয়ে গিয়েছেন এটা যদি বিস্তারিত বলেন। ইরাক থেকে কি টাকা পয়সা ইনকাম করতে পেরেছেন কিনা?
টাকা পয়সা ইনকাম করতে পারি নাই। আপনার যাওয়ার পরে কাসেম সুলাইমানিকে মারছে, পরে দশ মাস পরে করোনা, পরে করোনা ছয় মাস পরে কোম্পানি পাঠাই দিছে, দেশে বসছি। আসার পরে এখন আবার বিদেশ যাবো, এইভাবে দুই তিন জায়গায় প্রতারণা হইলাম।
আচ্ছা, এত প্রতারণার শিকার হয়েও কি বিদেশ যাওয়ার ইচ্ছা এখনো আপনার আছে?
যে এমন ইচ্ছা আছে আছে বিদায় তো শেরপুর জেলা থেকে আইসি যাত্রাবাড়ি।
হ্যাঁ, অনেক কষ্ট করেছেন। এবং আমাদের অফিস ঠিকানা কিন্তু যাত্রাবাড়ি, ঢাকা, রহমান প্লাজা, তৃতীয় তলা এখানে। এবং ভিডিওতে স্ক্রিনে দেওয়ার নাম্বারগুলোতে আপনি যোগাযোগ করে চাইলে কিন্তু আমাদের অফিসে আসতে পারেন, কোনো সমস্যা নেই। দেশে আপনারা কি কাজ করতেছেন বা করবেন?
দেশে আমরা ভাই কৃষি কাজ করছি, ধান কাটা কাটা, তারপর ওয়া লাগানি, এই কৃষি কাজ করছি।
এখন আপনারা বাইরে যে বাইরে বিদেশে তো অনেকে ভাবে যারা যে ইউএসএ, কানাডা, অস্ট্রেলিয়া অনেক টাকা, বাট আসলে কিন্তু না। অবশ্যই আপনাকে কষ্ট করতে হবে। আপনি যদি সৌদি, মালয়েশিয়া, দুবাই অথবা আমেরিকা, কানাডা, ইউএসএ বা যে সুইজারল্যান্ড, সুইডেন বা যে কোনো দেশেই যান না কেন অবশ্যই কষ্ট করতে হবে। এগ্রিকালচারের যে কাজটা তারা করতেছে কৃষিকাজ, এর থেকে বেশি কিন্তু বাইরে পরিশ্রম, এটা আপনারা জানেন কিনা?
স্যার এনে আমরা গেছি না, এটা তো কষ্ট কম হইলেও করা লাগবে, বেশি হইলেও করা লাগবে।
তার মানে আপনারা কষ্ট করতে পারবেন, যে কোনো কাজে দিলেও কোনো সমস্যা হবে না, আপনারা কষ্টে সারাদিন কষ্ট করতে পারবেন।
জি না, হ্যাঁ কষ্ট করতে পারবো।
আর হ্যাঁ, মাটি কাটা বাদে। আর বিদেশ যারা যাবে অবশ্যই আপনারা বুঝে নেবেন যে কষ্টই। অনেকে ভাবে যে বিদেশ গেলে টাকা
টাকা
না, বিদেশ কামে কষ্ট আছে। যেহেতু আমি কনস্ট্রাকশন কাজ করছি ইরাকে, কাজ কষ্ট বলতে কেউ টেহা মাংনা দিতে চায় না, কাজ করা টেহা দিতে চায়।
হুম হুম হ্যাঁ রাইট, টাকা তো ফ্রিতে ফ্রিতে আপনাকে কেউ দিবে না, অবশ্যই কাজ করে কিন্তু টাকাটা আপনি পাবেন।
জি না,
এটা পৃথিবীর আপনি যে কোনো দেশেই যান না কেন। আচ্ছা, বিদেশে যেটা প্রসঙ্গে ছিলাম যে বিদেশ যাওয়া অনেক কষ্টের কাজ,
জি অনেক কষ্টের কাজ।
অনেক কষ্টের কাজ, এবং শুধু শুধু টাকা কেউ দেয় না বিদেশে না।
জি অনেক কষ্ট। না, শুধু শুধু কেউ টাকা দেয় না, কাজ করে টাকা নিয়ে লাগে।
যেহেতু আপনি বিদেশ গেছেন, এই অভিজ্ঞতাটা যদি আমাদেরকে, কি ইরানে কি কাজ করতেন আপনি বেসিক্যালি?
জি আমি কনস্ট্রাকশন,
রাজমিস্ত্রি যেগুলো নাকি বিল্ডিং এর
জি রাজমিস্ত্রি, আপনার এই রোড বান্ধা, জি স্টিল পিকচার,
রড বান্ধার কাজ, যে যে সুতা টুতা স্টিল পিকচার, ওখানে কত ঘন্টা ডিউটি ছিল, কিরকম টাকা পেতেন?
আট ঘন্টা, ঘন্টা এক ঘন্টা ডলার, এক ডলার।
ও ঘন্টা ভিত্তিক ডলার করে ডেলি টাকা ডেলি দিত নাকি মাসে?
জি না, মাসিক, মাসিক দিয়ে দিতাম।
ও মাসে টাকা দিত না। আচ্ছা, বিদেশ যাওয়ার যে টাকাগুলো এই কোম্পানির মাধ্যমে আপনি অস্ট্রেলিয়া এবং কানাডা যাওয়ার জন্য যে টাকাগুলো লস করেছেন, এটা তো আপনার জমানো টাকা, আসলে আমরা খুবই দুঃখিত। এবং আমরা দর্শকদের বলবো যারা আপনার ভিডিওটা দেখে তাদের উদ্দেশ্যে কি বলার, আপনি এরকম কিভাবে প্রতারণা থেকে আসলে বাঁচতে পারবেন?
দর্শকের উদ্দেশ্যে বলবো, মানে ফেসবুক ইউটিউব দেখে আমরা যে বিভিন্ন বিভিন্ন এজেন্সি আছে সঠিকভাবে না দেখে না বুঝে শুনে টেকা দিয়ে না, প্রতারণা আর হয় না।
কারণ এইভাবে প্রতারণা যদি হতে থাকেন তাহলে আপনার একটা টাইমে ব্যাংক ব্যালেন্স, জায়গা জমি সব বিক্রি করেও আপনি আসলে কিছুই করতে পারবেন না। আপনি যত টাকা ইনকাম করেন না কেন টাকাগুলো কিন্তু চলে যাবে, তাই তো?
জি
সুতরাং যাচাই বাছাই করে দেন, অথেন্টিক মাধ্যমে দেন। যদি সময় একটু বেশি লাগে সেক্ষেত্রে আপনি কি বলেন?
একটু সময় বেশি লাগলেও ভালো, কিন্তু সঠিক হলে বেশি লাগলেও ভালো,
সঠিক হলে কোনো আপত্তি নেই, কাজ যদি হয়।
না সঠিক হলে আপত্তি নেই।
যেটা আমি শুরুতে বলেছিলাম যে আসলে সঠিকভাবে বা আপনি দেন, একটু টাইম বেশি লাগুক সমস্যা নাই। টাইমটা অনেকে তাড়াহুড়া থাকে, অনেকে তাড়াহুড়া আসলে শয়তানের কাজ। যদি তাড়াহুড়া আপনি করেন সেক্ষেত্রে আপনি লস খাবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট। সুতরাং আপনারা লস না খান সেই লক্ষ্যে আমি কাজ করে যাচ্ছি। জানি না কে আমাকে কি বলছেন এবং এই ভিডিওটা কি কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আমাদের স্ক্রিনে দেওয়া দুটি নাম্বার দেওয়া আছে, এই নাম্বারের টিপে অবশ্যই আপনি কল দিবেন। এবং লেনদেনের ক্ষেত্রে আমাদের ভিডিও দেখায় কিন্তু অনেকে টাকা নিয়ে যাচ্ছে, তাদের ক্ষেত্রে বলবো অবশ্যই ইউটিউব যাচাই বাছাই করে আমাদের অফিসে এসে হুম জি zero one four double zero four double zero six nine three এই নাম্বারটাই আমাদের একমাত্র নাম্বার।
ঠিক আছে, নাম্বার দুটো মুখে বলে দেন, নাম্বার দুটো মুখ বাড়ি দিলে।
এবং আরো একটি নাম্বার আছে zero one four zero four double zero four eight nine six. এই দুইটা নাম্বার ছাড়া কিন্তু আমাদের আর কোনো নাম্বার নেই। এবং প্রিয় ভাই বন্ধুরা, আমাদের বিকাশ নাম্বারও আমাদের ইউটিউবে দেওয়া আছে, ব্যাংক অ্যাকাউন্টও দেওয়া আছে। সুতরাং সাবধানে আপনারা লেনদেন করবেন। অনেক প্রতারক চক্র কিন্তু আমাদের ভিডিও দেখায় অনেক অনেক টাকাও নিয়ে যাচ্ছে। তো এই ধরনের যাতে প্রবলেমে আপনি না পড়েন। তো thank you so much, ধন্যবাদ আপনাকে। আসলে আশা করি আপনার এটা খুব দ্রুত আমরা করে দিতে পারবো, এটাই কথা দিলাম দর্শকের সামনে এবং আপনার সামনেও আমরা হাজির হব নতুন একটা ভিডিও নিয়ে, যখন আপনার ভিসাটা সাকসেস হবে ইনশাআল্লাহ।
জি জি ভাই, জি ইনশাল্লাহ।
তো thank you so much, ধন্যবাদ আপনাকে।
জি জি।
আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, হ্যাঁ, ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যেই টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।